ওই প্রজাপতি দেখছি নাকি?
কি বলছো?
প্রজাপতি কোথায়?
কোথায় প্রজাপতি?
উড়ে উড়ে।
হ্যাঁ তাই তো, ওখানে অনেকগুলো প্রজাপতি আছে।
ও মা, ও ও মা বন্ধু।
ও ও তোমার বন্ধু?
হ্যাঁ।
প্রজাপতি তোমার বন্ধু?
কেন?
প্রজাপতি তোমার বন্ধু হয়?
হ্যাঁ।
আচ্ছা ভালো।
কেন?
কেন কি বলছো আবার? কেন বলো কেন?
গাড়ি নাই।
হুম,
গাড়ি নাই।
গাড়ি নাই?
হ্যাঁ।
গাড়ি নাই দেখে তো ভালো হয়েছে। গাড়ি থাকলে তো তোমার জল, অল্প জল আছে, এটা একটা পুকুর ছিল তো, তাই এখানে একটু একটু জল আছে।
জল কেন? অল্প জল কেন?
জল আছে পুকুর, তাই
এখন কি এখানে মাছ পাওয়া যাবে?
যেতে পারে।
একটা ছোট পুকুর, এই পুকুরে বাচ্চা নামলে কিছুই হবে না।
হ্যাঁ একটা ছোট পুকুর, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু পাও গেড়ে যাবে তাই না লিরিন?
পাও গেড়ে যাবে কেন?
কারণ এখানে কাদা, কাদার মধ্যে পাও গেড়ে যায় না।
এগুলো চোরাবালি।
চোরাবালি নাকি?
হ্যাঁ।
চোরাবালি এরকম না, এটা কাদা। চোরাবালি অন্য জিনিস। চোরাবালি নদীর তীরে থাকে, সমুদ্রের তীরে থাকে।
চোরাবালি কই?
এখানে নাই, সমুদ্রে থাকে, সেন্ট মার্টিন দ্বীপে আছে চোরাবালি। হ্যাঁ
দেখো না। আমার মেয়ে আলো।
কি
মেয়ে আলো। মেয়ে
আসো লিরিন, এইদিকে আসো। ওখানে যে কি করতেছো তুমি? পাখিটাকে তো ধরতেই পারবে না, কারণ ও উড়ে যাবে, ওর পাখনা আছে। দেখো কত সুন্দর ফুলগুলো, দেখো কত সুন্দর সুন্দর ফুল এখানে। লিরিন দেখে যাও কত সুন্দর ফুল।
কাটা।
কাটা আছে না? হ্যাঁ ওখানে মনে হয় ডগে হাগি করছে মনে হয়। আসো, ফুল দেখবে তুমি? দেখো কলা গাছে কলা ধরছে, এই যে কলা গাছে কতখানি কলা ধরছে। ওটা জানি না।
উড়ে কলা উড়ে।
হ্যাঁ ওই যে কলা, ওই যে কলা, ঠিক বলছো তুমি।
আমার আমার কি পা গেড়ে যাবে এখানে? ওরে আটা কলা।
হ্যাঁ পাও গেড়ে যাবে। আরেকটা কলা, তুমি আরেকটা কলা দেখে ফেলছো, বাহ ভালো তো।
হ্যাঁ বাবা, কিন্তু ডগিদের পা গাড়ি নাই কেন?
ডগিদের পাও, ডগিরা অত নিচে যায় নাই, তাই ওদের পাও গাড়ে নাই। চলো ওইদিকে যাই, ওইদিকে যাই।
ফুল, এটা ফুল।
ওই দেখো এখানে ফুল আছে। এখানকার ফুলগুলো অন্য কালার, এগুলো পিঙ্ক পিঙ্ক কালার, আর ওইখানকার গুলো ভায়োলেট কালার ছিল। দেখবে নাকি লিরিন? আসো, এই যে দেখো, দেখে যাও, এই যে এখানে ফুলগুলো।
এই যে ফুলগুলো দেখছো, সুন্দর না এগুলো? অনেক সুন্দর ফুল। কি ওখানেও আছে? ও আচ্ছা,
ভুলে গেলে তুমি
হ্যাঁ আমি ভুলে গেছিলাম ওখানেও আছে।
আমার বলো কে
কি বলো কেন
আমার মতো। এই জন্য সিগারেটের। বাবা, সিগারেটের খাপ কোনটা?
বলো? সিগারেটের খাপ কোনটা সেটা কি তোমার চিনতেই হবে?
বাবা বাবা বাবা,
কি করবে সেটা? কি বাবা কি? ওখানে গিয়ে কি করবে? এটা কাদের বাসা জানি না তো। আসো, তালা দিয়ে রাখছে, আসো চলে আসো। হাই হাই, ভূতের বাসা না, এটা মানুষ থাকতো, এখন কেউ থাকে না। আসো, তালা দিয়ে রাখছে,
কেন এখন কি ভূত থাকে?
তা তো জানি না। তোমাকে কোলে নিব?
ওই যে একটা কলা গাছ কই?
একটা কলা গাছ আছে এখানেই। লিরিন দেখো কত বড় বিদ্যুতের খুঁটি, দেখছো কত উঁচু বিদ্যুতের খুঁটি উপরে। এই যে উপরের দিকে তাকাও, দেখছো বিদ্যুতের তার, আবার পাখি বসে আছে। কিন্তু তুমি আমি বসলে মরেই যাব, কারণ আমাদের শখ করে আর ওদের শখ করে না।
কেন কেন
আমাদের শখ করে, আমরা টাচ করলে পরে আমি তোমাকে জেনে তারপরে বলবো, আমার এখন মনে নাই। এটা একটা বিজ্ঞানের একটা ই আছে।
কেন?
কি হয়েছে?
ওই যে ওই যে কলা গাছ।
হ্যাঁ কলা গাছ কি হয়েছে?
বাবা একটা শামুক
কই শামুক? শামুকটা আটকে গিয়েছে। থাক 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 থাক, উঠাইতে হবে না, ওটা পারবে না তুমি, হাত ব্যথা হয়ে যাবে।
খুলে দাও না।
আমি উঠাই দিতে পারবো না এটা, আমারও হাত ব্যথা হয়ে যাবে।
এরা শামুক নেই কই? নাই আর নাই।
নাই আর নাই আর নাই। চলো তাহলে আমরা অন্য জায়গায় যাই।
বাবা
কি বলছো? তুমি কি লাফ দিতে পারো নাকি এখান থেকে? ইয়েস, সুন্দর লাফ দিছো।
আমি
তুমিও পারো?
আমার আমি মরে যাবো গা,
পারো না? হ মরে যাবে, থাক, তুমি লাফ দিলে মরে যাবে। ওইদিকে নোংরা, লিরিন যেও না যেও না, বালি ভরতেছে পায়ে। আসো, চলে আসো,
মারা গেছে। বাবা এখানে আসো।
ময়লা গেছে পায়ে, আসো। ওখানে গিয়ে আমি কি করব বলো?
মারা গেছে।
ওই দেখো উপরে আকাশে পাখি উড়ে গেল।
আমি বাকি নাই।
তো পাখি নাই।
বাবা এত বড় থাম্বাকে
বড় বড় থাম্বা না হলে দূরে বিদ্যুৎ দিতে পারবে কি করে? ইলেকট্রিসিটি দূরে নিতে হবে না?
দেখতে ধরি।
ধরো।